যার যায় সে বুঝে, বাটফার বিকাশ নগদ হ্যাকার। তারা অসহায় দরিদ্র বিধবা ভাতা, বয়স্ক ভাতা, তাদের কাছ থেকে হ্যাকারি করে টাকা নিয়ে যাচ্ছে। কেন ভাই? এগুলো কি দেখার মতো কেউ নাই? এদেশে প্রশাসন কোথায় গেল? আমার একটাই প্রশ্ন। আমি আপনাদেরকে একটা অডিও ক্লিপ শোনাবো, এই ক্লিপটা শুনে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন হাজার হাজার মানুষ সতর্ক হতে পারে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে মোসাম্মদ হালিমা বেগম আপনার কে হন?
আমার জেডি।
আপনার জেঠি। উনি যে আমাদের এখানে গত 6 মাস আগে বিধবা ভাতার জন্য যে কার্ড করেছিলেন, আপনার মনে আছে কি সঠিক?
হ্যাঁ, শুনছি তো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমি ওনাকে কল করেছিলাম, মোহাম্মদ জাহাঙ্গীর স্যার, শ্রীপুর সমাজসেবা অধিদপ্তর থেকে। ওনাদের সবকিছু আমাদের এখানে জমা হয়ে গেছে। ওনাদের ভাতা ভুগির টাকাটা আমরা কোরবানিদের আগে আগে পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
জি বুঝতে পারছি। টিহা আইব আপনি?
জি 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 জি, ওনাদেরকে ভাতা ভোগের টাকাটা আমাদের এখান থেকে এখনো সেটা নির্ধারিত ভাবে করা হয়নি।
কয় হাজার টিহা আইব?
সম্ভবত ওনাদেরকে 3 থেকে 4 হাজার টাকা পাঠানো হবে সরকারি গভর্নমেন্ট থেকে, বুঝতে পেরেছেন?
রে ওখানে টিহাটা দিলে ভালো হতো।
হ্যালো, জি আমি বলি, আমাদের অফিস থেকে ওনাকে, হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানি ঈদের এক সপ্তাহ, কোরবানি ঈদের এক সপ্তাহ আগে আপনারা ভাতার টাকা পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
কেন বলে ঈদের আগে আইবো? স্যার কেন বলে ঈদের আগে আইবো? ও আমার আরে কইছে যে একটা টিয়া তো আইছে নাকি বিকাশ, বিকাশ না বিকাশ টিহা তো আইছে নি, নগদে টিহা তো আইছে নি।
হ্যালো, জি, সেই ক্ষেত্রে না না, নগদে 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 আমরা, হ্যাঁ হ্যাঁ, না না না, আমি বলি ওনাদেরকে কোরবানিদের এক সপ্তাহ আগে টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে ওনাদের সবকিছু জমা হয়ে গেছে, শুধু ওই টাকাটা যে পাঠাবো, এখানে আমরা একটা সিরিয়াল অ্যাক্টিভেটেড করে নিচ্ছি, বুঝতে পেরেছেন? হ্যালো হ্যালো,
বুঝতাছি তো কইনি আপনি।
হ্যাঁ, ওই সিরিয়ালটা অ্যাক্টিভেটেড করে আমরা ঢাকা বোর্ডে ওই সিরিয়াল নাম্বারটা আপনাদের নাম্বার সহ আপনার জেটির নাম সহ আবারও পাঠিয়ে দিই, এখানে অনলাইন করে পাঠিয়ে দেবো ঢাকা বোর্ডে। তারপরে ওখান থেকে আপনাদেরকে ঈদের এক সপ্তাহ আগে আপনাদের অ্যাকাউন্টে ভাতার টাকাটা পাঠানো হবে, বুঝতে পেরেছেন?
জি বুঝতাছি কইনি।
জি, সেই ক্ষেত্রে আমাদের অফিস থেকে ওই সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে পাঠিয়ে দিলে আপনি একটা কাগজে লিখে রাখবেন, আপনার জেটিকে লিখে দিবেন আর আমাদেরকে বলবেন, এটা আমরা অনলাইন করে নেবো ল্যাপটপ উঠে, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, একটা কাগজ আনছে, কাগজ নাম্বার কইতেছে লেখবার লাগে, একটা কাগজ আনছে, কাগজ আনছে আমি লিখি আনছি।
হ্যাঁ
টিহা আইবো, টিহা টিহা টিহা।
হ্যাঁ, শোনেন আমি বলি সেই ক্ষেত্রে, না না এখন না, এখন না।
আচ্ছা যেহেতু আচ্ছা নাম্বার তো গুরুত্বপূর্ণ না, নাম্বার তো গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা আপনাদের অতি গুরুত্বপূর্ণ। আমি বলি এই নাম্বারটা গুরুত্বপূর্ণ, এটা আপনাকে লিখে রাখতে হবে।
হ্যাঁ
এই অনুযায়ী ওনাকে কার্ডটা দেওয়া হবে, ওনাদের যে ভাতার কার্ডটা হয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি কোন নাম্বারটা?
আমি বলি, এটা আমাদের অফিস থেকে মেসেজ করে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনার নাম কইছেন কইবেন?
আরে বাবা, আমি ওই মেসেজটা SMS করে পাঠিয়ে দেবো, SMS করে পাঠাবো ওই সিরিয়াল নাম্বারটা, যেটা গুরুত্বপূর্ণ নাম্বার।
ও, আমি তো SMS check করতে পারি না, অন্য কি ব্যবস্থা আছে?
আমি বলি, আপনার বাড়িতে শিক্ষিত এমন কেউ যদি থাকে তাকে ফোনটা দেবেন, আমরা তার সঙ্গে কথা বলে আপনাদের সিরিয়াল নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি।
শুনেন, আমি কি কই, আমি নগদ আমার কথা বুঝেন স্যার, আমি নগদ বুঝি না, কিন্তু আমি এসএসসি ফার্স্ট, বুঝছুন?
আপনি যদি মেসেজ না বোঝেন।
এখন আপনি যেমনে কইন আমি এমনি করতাম।
জি জি, হ্যাঁ, আমি বলি আমাদের অফিস থেকে যদি মেসেজ, আমি বলি আমাদের অফিস থেকে যদি আপনাকে মেসেজ দেওয়া হয়, আপনি কি মেসেজ দেখতে পারেন বা বুঝতে পারেন?
আপনি যেমনে কইন এমনি করতাম। হ্যাঁ,
মেসেজ বোঝেন আপনি? মেসেজ দেখতে পারেন বা বুঝতে পারেন?
অবশ্যই মেসেজ আপনি পাঠালে তো অবশ্যই বুঝাম কি আইবো না আইবো, নাম্বার টাম্বার সব কইতারি।
জি জি, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। সেক্ষেত্রে আপনি যে ফোনে কথা বলতেছেন এটা আপনার ছোট ফোন না বড় ফোন?
হ্যাঁ, আমার টাচ, এটা যেটি টাচ মোবাইল, এটা আবার এটার মধ্যে আবার বিদেশ থেকে টাকা ফাটা জানুন।
যেটাতে কথা বলতেছেন এটা আমি বলি, সেক্ষেত্রে আমাদের অফিস থেকে আপনাকে যদি কথা বলা অবস্থায় মেসেজটা দেখতে বলা হয়, আপনি তো তাহলে কথা বলা অবস্থায় মেসেজ অপশনের ভিতরে গিয়ে মেসেজটা দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ, না আমি যে কল অবস্থায় মেসেজ দিতে পারতাম না, আপনি যদি অন্য নাম্বারে ফোন দিন তাহলে আমি মেসেজ দিতে পারতাম।
হ্যাঁ, তাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি বলি, সেক্ষেত্রে আমাদের অফিস থেকে আপনাকে কি এর আগে কোনো তথ্য যাচাই করার জন্য কি কল করা হয়েছিল?
এটা তো আমি কইতাম না, মানে আগে কি কল করা হয়েছিল? কল করা হয়েছিল
আপনার দাদিকে জিজ্ঞেস করুন।
না, কল করা হয়েছিল না তো আগে।
জি জি, ধন্যবাদ। সেক্ষেত্রে আপনি আলাদা একটা ফোনে নাম্বার দিবেন, আমরা ওই ফোনে কথা বলবো, আর আপনার এই ফোনে তাহলে মেসেজটা পাঠাবো। নাম্বারটা বলুন।
আমি নাম্বার কইতাম,
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আলাদা ফোন আছে না এই ফোন ব্যতীত?
আমার ফোনটার মোবাইলটা একটু একটু স্যার দাঁড়াই, আমার মোবাইল একটু লই একটু কষ্ট করুন, একটু কষ্ট করুন, আমি ফোন টোন দিয়েছি, একটু কষ্ট মষ্ট করুন একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই নাম্বার থেকে আমার এই নাম্বারে একটা মিস কল দিন।
আমি আপনি এই নাম্বারে কিভাবে মিস কল দেন? আপনি অন্য নাম্বারে মেসেজ দেন, ফোন দেন, আমি একটা নাম্বার বলি। এটা তো ওই যে আপনি যে নাম্বার ফোন দিচ্ছেন এই নাম্বার আমার মোবাইলে সাপোর্ট করতো না।
আপনার নাম্বারটা বলুন, আমি কল করতেছি আপনাকে।
01981
01981।
686854।
হ্যাঁ, 686854।
হ্যাঁ
আমি নাম্বারটা বলে মিলে নেবেন, 01981686854।
হ্যাঁ, আপনি যে আমার মোবাইলে যে ওয়াইফাই, আমার শুনুন স্যার, আমার মোবাইলে ওয়াইফাই আছে, আপনি চাইলে ইমোতে ফোন দিতে পারবেন।
হ্যাঁ, না না, আমি এই ফোনে আপনার ফোন দিচ্ছি, ফোনটা রিসিভ করেন, আমাদের এই মুহূর্তে কোনো কন্ট্যাক্ট হবে না।
আচ্ছা স্যার, আপনি ফোন দেন, আমি রিসিভ করতেছি।